শ্রাবণ মাস এলেই প্রায় সব মেয়েরাই হাতে সবুজ চুড়ি পরে, কিন্তু না জেনে বুঝে সবুজ চুড়ি পরা উচিত নয়, হতে পারে ক্ষতিও। তাই চলুন সবুজ চুড়ি কেন পরে এবং সবুজ চুড়ি পরলে কি কি ক্ষতি হতে পারে, কি কি নিয়ম মেনে সবুজ চুড়ি পরতে হয়, সেই সমস্ত কিছুই আপনাদের বলবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা জানেন না সবুজ চুড়ি কেন হাতে পরতে হয়, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। পুরাণে আছে এই শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস এবং এই শ্রাবণ মাস হচ্ছে পার্বতীর উপাসনার মাস এবং এই শ্রাবণ মাসই হচ্ছে সমুদ্র মন্থনের মাস। এই তিনটি কারণ শ্রাবণ মাসের সাথে জড়িত। প্রথম কারণে যেহেতু এটি ভগবান শিবের জন্ম মাস, তাই এই শ্রাবণ মাসের সোমবারগুলো জুড়েই শিবের পুজো করা হয়ে থাকে। পুরো শ্রাবণ মাস জুড়ে অনেক মানুষ নিরামিষ আহার গ্রহণ করেন। আর দ্বিতীয় কারণটি হলো এই শ্রাবণ মাসেই মাতা পার্বতী তপস্যা করে মহাদেবকে লাভ করেছিলেন এবং এই পুরো শ্রাবণ মাস জুড়ে পার্বতী দেবী এক মনোরম সবুজাভ পরিবেশে শিবের জন্য আরাধনা করেছিলেন। তিনি তখন সবুজে সমারোহ পোশাক, সবুজ চুড়ি, সবুজ কঙ্কন এই সমস্ত কিছু ব্যবহার করেছিলেন। শাস্ত্রমতে বা পুরাণ মতে এই সবুজকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। সবুজ থেকে পজিটিভ এনার্জি আসে এবং সবুজ হলো ভাগ্য পরিবর্তনের বা ভাগ্য খোলার একটি রং। এই সবুজ রঙকে কেন্দ্র করে অনেক রকম স্বাস্থ্যসম্মত বিধিনিষেধ বা কারণ রয়েছে, যে জিনিসগুলো জানলে হয়তো আপনারাও বুঝতে পারবেন যে কেন শ্রাবণ মাস জুড়ে সবুজ চুড়ি পরতে বলা হয় মেয়েদের। এই সবুজ চুড়ি যেসব বাড়ির গৃহবধূরা পরিধান করেন তাদের বাড়িতে শুভ লক্ষ্মীর প্রবেশ ঘটে এবং সৌভাগ্য লক্ষ্মী খুশি হন এবং তাদের হাত ধরেই ঘরে অর্থ আসে।